আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। আজকে যে ঘটনাটা বলবে একটু সবাই চিন্তা করবেন যে আপনার আশেপাশে এই ধরনের ঘটনা ঘটছে কিনা একটু লক্ষ্য করার চেষ্টা করবেন। যশোরের ঘটনা, মেয়েটা অষ্টম শ্রেণীতে পড়ে। যে লোকটার সাথে তার এই ঘটনাটা, সে তার সম্পর্কে দাদা হয়, মানে পাড়া প্রতিবেশী দাদা। তো মেয়েটা প্রায় প্রায় তার পরিবারকে বলতো যে লোকটা তাকে উত্ত্যক্ত করে। তো পরিবার ভেবেছে দাদা নাতনি যে সম্পর্কটা, এটাতে একটু একটু দুষ্টামি হবে, এটা খুব নর্মাল। তো ব্যাপারটা তারা গুরুত্ব সহকারে নেয়নি। তো লোকটা এতে আরও বেশি কি লাই পেয়ে যায়। সে যখন দেখলো যে ঘটনাগুলো তেমন একটা সমস্যা তৈরি করছে না, মেয়েটা যেমন আছে তেমনই আছে বা পরিবারের কোনো সমস্যা নেই, তখন সে একদিন কি করলো, মেয়েটাকে ঝাড়ু দেওয়ার কথা বলে, ঘর ঝাড়ু দেওয়ার কথা বলে অস্ত্রের মুখে ধর্ষণ করেছে। ধর্ষণের এক পর্যায়ে মেয়েটাকে বলা হয়েছে যে সে যেন কাউকে না বলে, কিন্তু মেয়েটা তার পরিবারকে জানায়। যেহেতু একটা মেয়ে মানুষ, মান সম্মানের কথা ভেবে তার পরিবার ব্যাপারটা গোপন রাখার চেষ্টা করে, কিন্তু ইতিমধ্যে পাড়া প্রতিবেশী মোটামুটি জানাজানি হয়ে যায়। তো একটা সালিশ বসানো হয়, সেখানে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে মীমাংসা চেষ্টা করা হয়। কিন্তু যেহেতু মোটামুটি জানাজানি হয়েছে, ব্যাপারটা থানা পর্যায়ে চলে যায় এবং থানা থেকে পুলিশ এসে লোকটাকে গ্রেফতার করে এবং পরবর্তীতে মেয়েটার মা একটা ধর্ষণ মামলা করে। চিন্তা করে দেখেন কতটুকু ঘটনা আছে, কত বড় ঘটনা হয়ে গেল। এই ছোট্ট একটা মেয়ে থেকে, মানে এই মেয়েটার জীবনটা কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করলো। সে আজীবন কি ঘটনাটা ভুলতে পারবে? পাড়া প্রতিবেশী, অবশ্য পুরুষ মানুষের চাইতে মেয়েদের দোষটা বেশি দেওয়া হয় আমাদের সমাজে। মেয়েটাকে আদৌ ভালোভাবে সার্ভাইভ করতে পারবে? পরিবারটা কি পারবে? মেয়েটার বিয়ে হওয়া থেকে শুরু করে সব কিছুতে কতটা সমস্যা তৈরি হবে চিন্তা করে দেখেন। মেয়েটার যখন তার পরিবারকে জানিয়েছে, তখন থেকে যদি তারা একটু সচেতন হতো, মেয়েটাকে একটু চোখে চোখে রাখার চেষ্টা করতো বা লোকটার সাথে মিশতে না দিত, তাহলে কিন্তু এত বড় ঘটনা নাও ঘটতে পারতো। কাজে আমি মনে করি একটু সবাই চিন্তা ভাবনা করে সাবধানে থাকবেন। মেয়েরা যখন বড় হওয়া শুরু করে একটু সাবধানে রাখবেন বাচ্চাটাকে, কারণ একটা মেয়ের মান সম্মানের সাথে একটা পরিবার, সমাজ, একটা দেশের মান সম্মান জড়িত। আর এই ধরনের নরপিশাচ কিন্তু আমাদের চারপাশে ঘুরে ঘুরে বেড়ায়। কাজে একটু সাবধানতা অবলম্বন করবেন, তাহলে মনে করি সবাই সাবধানে থাকতে পারবেন এবং একটা মেয়ে তার ভবিষ্যতে উজ্জ্বল একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।